তো আজকে আমি রান্না করব খিচুড়ি। বাইরে কিন্তু ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, তার কারণে আমি একটু ভেবে চিন্তে করে বলে ফেললাম খিচুড়ি রান্না করব। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো কে কে এই বৃষ্টির দিনে খিচুড়ি পছন্দ করেন আমাকে ঠিক কমেন্ট বক্সে বলে দেবেন। আর এদিকে কিন্তু আমি পাতিলটা বসিয়ে দিয়েছি। পাতিলটা বসার পর কিন্তু দিয়ে দিচ্ছিলাম তেল। তেলটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ। তো পেঁয়াজটা কিন্তু আমি লাল লাল করে ভেজে নেব, তার কারণে কিন্তু আমি লাড়া দিয়ে নিচ্ছি। তো ঝিরঝির করে বৃষ্টি পড়ার সময় কিন্তু খিচুড়ি রান্না করে খেতে ভালো লাগে। তো আমরা কিন্তু ওই সময়টা সবাই খিচুড়ি পছন্দ করে থাকি, এবং কি বাচ্চারাও, ঘরের বলতে পারেন সকলেই খিচুড়ি খুব পছন্দ করে বৃষ্টির দিনে। তো এখন কিন্তু আমার পেঁয়াজটা কিন্তু লাল লাল করে ভাজাটা হয়ে গেছে। এখন কিন্তু এর ভিতরে দিয়ে দিচ্ছি মশলা। তো দিয়ে দিচ্ছি প্রথমে আমি মরিচের গুঁড়ি। তো মরিচের গুঁড়ি আপনারা যে যেমনভাবে ঝাল খান ঠিক এরকম ঝালই দিতে পারেন। আর এদিকে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ি। তো হলুদ গুঁড়িটা দেওয়ার পর ভালো করে আমি নেড়ে নিচ্ছি। আর এদিকে দিয়ে দিচ্ছি আমি বাটা মশলা, মানে জিরে বাটা, আদা রসুন, এগুলো বাটা আমি দিয়ে দিচ্ছি। তো আজকের খিচুড়িটা আমি মাংস দেব না, মাংস ছাড়াই ডাল দিয়ে এবং পোলার চাউল দিয়ে মাখা মাখা করে খিচুড়িটা রান্না করব। তো এখন দিয়ে দেওয়া হচ্ছে স্বাদ পরিমাণ মতো লবণ। তো লবণটা আমি কিন্তু কম করে দিয়ে নিলাম, পরে যদি লাগে পরে দিতে পারবো। আর এদিকে কিন্তু বাটির ভিতরে আমি অনেক আগে থেকে ধুয়ে রেখে দিয়েছিলাম ডাল, তো ডালগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে চাউলগুলো আমি আতপ চাউল দিয়ে দিচ্ছি। তো আতপ চাউলগুলো সব কটায় আমি প্লেট থেকে সুন্দরভাবে দিয়ে দিলাম। দেওয়ার পর কিন্তু এগুলো ভালো করে লাড়তে হবে, নাহলে কিন্তু নিচ থেকে লেগে যেতে পারে। তো এদিকে আমি ভালো করে লেড়ে নিচ্ছি যাতে নিচ থেকে না লেগে যায়। তো নিচ থেকে যদি লেগে যায় এগুলো কিন্তু পুরা পুরা গন্ধ বের হবে। তো এখানে আমি দিয়ে দেব কিছুটা পানি। ওদিকে কিন্তু আমি পানি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। তো ঢাকনাটা লাগাই দেওয়ার পর দেখেন আমার রান্নাঘরের কেমন বাতি ঝিকিমিকি করছে। আমার কিন্তু এটা শখের রান্নাঘর। তো আমার রান্নাঘরে কিন্তু বাতিটা লাগানো হয়েছে, বাতিটা কিন্তু ঝিরঝির করে আলো দিচ্ছে। দেখেন কি সুন্দর লাগতেছে বাতিটা।
তো বাতিটা কেমন হলো আপনারা কমেন্ট বক্সে বলবেন। তো এদিকে বাতিটা জ্বলছে আর এদিকে কিন্তু আমি রান্নাটা করছি, আমার কিন্তু খুব ভালো লাগছিল। আমি অনেক আনন্দ করে খিচুড়িটা রান্না করে নিলাম। তো এদিকে কিন্তু আমি বলছিলাম অল্প করে একটু পানি দিয়েছি, তো এই পানিটা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। আর ওদিকে কিন্তু আমার রান্না করতে খুবই ভালো লাগছিল। এদিকে কিন্তু আমার খিচুড়িটা প্রায় হওয়ার দিকেই। তো এখন আর একটু পানি আমি দিয়ে দিচ্ছি, মানে বলতে পারেন একটু ফুটে নাই, ফুটাটা কম ছিল, এই জন্য আমি একটু পানি দিয়ে দিচ্ছি ফুটার জন্য। তো বেশি করে আমি পানি দেব না, অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ ভুনা খিচুড়ি করতে হলে কিন্তু বেশি পরিমাণ পানি দেওয়া যাবে না, কম করে পানি দিয়ে দিয়ে দিব, মানে ঝরঝরা করে রাখবো। তো এরকম কিন্তু বৃষ্টির দিনে ঝরঝরা খিচুড়ি কিন্তু খুবই ভালো লাগে। ওদিকে বাহিরে বৃষ্টি পড়ছে ঝিরঝির করে, আর এদিকে আমি খিচুড়িটা রান্না করছি। আর এদিকে তো বাতিটা ঝিকিমিকি করছে, এগুলো দেখে মনটা ভরে গেছে। তো খিচুড়িটা এখন কিন্তু আমি ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার পর কিন্তু খিচুড়িটা আমার হয়ে গেছে। এখন চুলা থেকে আমি নামিয়ে নিয়ে আপনাদের দেখাবো কেমন হলো। তো খিচুড়ি থেকে কিন্তু একটু সুঘ্রাণ বাইর হচ্ছে।